আরেকটা ভাই দেখে ভাই বিটসের প্রোডাক্ট দেখে ভাই, বিটসের মাহিসীমা ভাই, খুব ভাই নেকের কাজগুলো দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই।
পাকিস্তানি, ঠিক আছে ভাই, এটা হচ্ছে মাহিসীমা, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন। ও মাই গড, কি
দক্ষিণ পাশে।
দেখছেন ভাই,
ভিউয়ার্স, কালেকশনটা
সুন্দর ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, দেখেন লুকিং লাইক এ ওয়াও, একটি জোস কালেকশন দেখতে পারবেন ভিউয়ার্স। এই দেখেন কাজটা দেখেন কি
খুবই অসাধারণ জি
থাকবে এই প্রোডাক্টগুলো।
সুন্দর, এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের কালেকশনগুলো শুরু হয়।
ভাই, জি ভাই, এই যে ভাই
সে অনুমান করে কিন্তু আপনারা এটা ভাববেন না যে হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা,
পাকিস্তানি ভাই, আপনারা বাইরে থেকে যা দামে নেবেন এখান থেকে ভাই আপনারা অর্ধেক দামে নিয়ে যাবেন এই প্রোডাক্টটি ভাই। ইজনিকের ভিতরে যেগুলো আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো রয়েছে।
মানে গ্যারান্টি সহকারে কিন্তু ভিউয়ার্স।
আর এগুলো সেট মাত্র দুইটা কালার করে আপনারা নিয়ে মাত্র দুই পিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অবশ্যই আপনারা জানেন যে আমাদের কাজ হচ্ছে সঠিক সন্ধান আপনাদের কাছে তুলে ধরা। তো আজকে যে প্রতিষ্ঠানে আমরা কিন্তু আছি এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তো আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকবে আমাদের মোবারক ভাই। মোবারক ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুনেছি নাকি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আপডেট আপডেট সব কালেকশনগুলো চলে এসেছে ভাই, আপডেট কালেকশনগুলো সব দেখাবেন ভাই।
জি ভাই, জি ভাই, আজকে আপনাদের ভাই আজকে যে প্রোডাক্টটা দেখাবো ভাই, এগুলো অনলাইনে একবারে হিট প্রোডাক্ট ভাই।
ফার্স্টে কি কালেকশন দেখাবেন ভাই?
দেখেন ভাই, অফলাইনেও ভাই, কিন্তু অনলাইনে কত যে এগুলো সেল হয়েছে ভাই তা আমাদের ধারণার বাইরে ভাই।
ভাই শুধু অনলাইন অফলাইনে বিক্রি হবে না ভাই এগুলো?
দেখেন ভাই, এগুলা একবারে খুবই সুন্দর এক্সক্লুসিভ কাজের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
মানে অনলাইনে সেল বর্তমান ধারণার বাইরে।
আর ভাই কাজ দেখেন ভাই, ঝাড়খানের কাজ করা, একবারে ইউনিক কাজ করা।
ঝাড়খান্ড, সিপলি, তারপর রয়েছে এখানে আপনার সিকোয়েন্স, অনেক সুন্দর সুন্দর কিন্তু কাজ রয়েছে।
জি ভাই, জি ভাই। আর এটা আপনাদের সেট ধরে নিতে হবে ভাই, চার কালার চার কালার মিলিয়ে একটি সেট রয়েছে, আপনাদের নিতে হলে অবশ্যই চার কালারই নিতে হবে।
জি মানে আমি দুই কালার চাইলে নিতে পারবো না, মানে সেট বলতে চার পিস তাই নাকি ভাই?
না ভাই, দুই কালার সেট ভেঙে কোনো দেওয়া যায় না। চার পিস, চার পিস না ভাই, সেট তো দুই পিস হয়, ছয় পিস বারো পিসও হয়।
ও
সেট বলতে সাধারণত একই কালারের বিভিন্ন বিভিন্ন কালার মিলিয়ে একটা সেট হয়।
মানে একটা ডিজাইনের চারটা কালার থাকে, সেট ওয়াইজ করে নিতে হবে।
জি ভাই, ওড়নাটা দেখেন ভাই, খুবই সুন্দর, পাক্কা পাঁচ হাত হবে ভাই।
জি ভিউয়ার্স দেখেন দুপাট্টা দেখেন, জাস্ট ওয়াও। এগুলো কিন্তু যে কোনো পার্টি ড্রেসকে হার মানাবে। আর এগুলো কিন্তু ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি, ঠিক আছে ভাই।
জি ভাই, আরেকটা ভাই দেখে ভাই বিটসের প্রোডাক্ট দেখে ভাই, বিটসের মাহিসীমা ভাই, খুব ভাই নেকের কাজগুলো দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই।
এটা হচ্ছে মাহিসীমা, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন। ও মাই গড, কি সুন্দর ওয়ার্কটা দেখতে পারতেছেন ভিউয়ার্স।
দেখছেন ভাই, দেখেন ভাই অল ওভার ওড়িতে ভাই কাজ পেয়ে যাচ্ছেন। আর প্যালেনও সুন্দর। এই যে ভাই ফিলিপসের কাপড় দেখেন।
ভিউয়ার্স যেটা বলতে চাইবো, ক্যামেরা কিন্তু সঠিক কালার আমরা কিন্তু দেখাতে পারি না।
জি ভাই, না ভাই, কিন্তু
আপনি সঠিক কালার দেখতে হলে অবশ্যই সরাসরি শপে আসতে হবে, ঠিক আছে?
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়না ভাই খুবই সুন্দর ভাই, দেখেন তারার মতো ভাই ঝলমল করতেছে ভাই।
শপে এসে কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই এগুলোর প্রাইস কেমন ভাই?
ভাই প্রাইস তো আমরা সাধারণত রিভিল করি না ভাই, প্রাইস আমাদের এখানে কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ভাই এই যে হাতে যে প্রোডাক্ট দেখেন এটা কি ছয়শো পঞ্চাশ টাকা ভাই?
আপনারা ভাই আমি হাতে যে প্রোডাক্ট দেখেছি এটার দাম তো ছয়শো পঞ্চাশ টাকা না, মানে এগুলার কোয়ালিটি শুরু হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আপনারা থ্রি ডি এই যে ভাই দেখেন নেকের কাজ দেখেন, খুবই অসাধারণ কোয়ালিটি।
মানে ভিউয়ার্স এক কথায় বলা যায় আমরা জাস্ট ধারণা দিচ্ছি, কোনো রকম প্রাইস বলতেছি না।
না ভাই ব্যবসায়িক, জি ভাই, জি ভাই, এই যে ওড়নাটা দেখেন
প্রাইসগুলো বললে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন না, সেই অনুমান করে। আর এই ওড়নাগুলো কিন্তু জর্জেট হলেও পাঁচ হাতের হবে, দেখতে পারবেন ভিউয়ার্স, অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স।
পাঁচ হাতের ভাই ওড়না, একবারে লং ওড়না দেখেন ভাই, অল ওভার ওড়নাতে কাজ করা দেখেন ভাই, খুব
মানে যাই নেবেন না কেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে কিন্তু সেট ওয়াইজ করে নিতে হবে, এক পিস দুই পিস হবে না।
সেট ভাই নিতে হবে, সেট না ভাই এক দুই
আর আমাদের প্রতিষ্ঠানের সহজ লোকেশন আমরা বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় মসজিদের দক্ষিণ পাশে।
এই যে ভাই
ভিউয়ার্স কালেকশনটা দেখেন, লুকিং লাইক এ ওয়াও, একটি জোস কালেকশন দেখতে পারবেন ভিউয়ার্স। এই দেখেন কাজটা দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি।
খুবই অসাধারণ। এই যে ভাই গলায় আরেকটা ভাই ইউনিক কালেকশন ভাই দেখেন ভাই।
প্রোডাক্ট হচ্ছে জি, এটা কিন্তু থ্রি পিসের টাই বলা যায়, ঠিক আছে, কিন্তু আলগাভাবে বসানো রয়েছে, চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন এই প্রোডাক্ট।
তাই ভাই, এগুলোকে ভাই চারটা কালার আপনি পেয়ে যাবেন ভাই। এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই, জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা ভাই।
দেখেন এই যে কালেকশনটা দেখেন ভাই, ভাই দেখতে পারতেছেন ভিউয়ার্স কালেকশন, মানে আপনি কালেকশন তো দেখতে পারবেন প্রতিনিয়ত, আমরা কিন্তু ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখিয়ে থাকি, কিন্তু আজকে যে কালেকশন সব কিন্তু ইউনিক এবং আলাদা।
জি ভাই, আর এগুলো ইউনিক। এই যে ভাই দেখেন ভাই,
এরপর দেখেন কি কালেকশন, ও মাই গড,
ভাই কালারটা দেখেন না ভাই, খুবই অসাধারণ ভাই। যে দেখেন ভাই, জি ভাই সিপলি বুটিক্স।
এটা তো ভাই সিপলি বুটিক্স তাই না ভাই? এটা হচ্ছে সিপলি বুটিক্স, দেখেন কি সুন্দর লখনৌ বুটিক্স, সিপলি বুটিক্স বলা যায় এই কালেকশনগুলো দেখতে পারবেন।
এই যে ভাই প্যানেলটা দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই। এই যে ভাই স্লিপসের স্লিপসের কাজটা দেখেন ভাই, আরো অসাধারণ।
ও মাই গড, কি সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার।
আর এগুলোর প্রাইসও ভাই একবারে হাতের নাগালে মাত্র তিরিশ তিন ডিজিটের প্যাটার্ন দিয়ে আপনারা এইগুলো পারচেস করতে পারবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
মানে ভাইয়ের কথা বলতে মানে তিন সংখ্যার ঘরে থাকবে এই প্রোডাক্টগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের কালেকশনগুলো শুরু হয়।
জি ভাই, জি ভাই, এই যে ভাই,
সে অনুমান করে কিন্তু আপনারা এটা ভাববেন না যে হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, যে লেটেস্ট যুগে ভাই আরেকটি,
ভিউয়ার্স প্রাইস যেহেতু রিভিল করতেছি না, ঠিক আছে, প্রাইস যেহেতু রিভিল করতেছি না সেই অনুমান করে কিন্তু প্রাইসগুলো জেনে নেবেন।
জি ভাই লেটেস্ট যুগের ভাই এটা ভাই লেটেস্ট গ্রেটেস্ট কালেকশন ভাই। আপনারা অরিজিনাল পাকিস্তানি ভাই, আপনারা বাইরে থেকে যা দামে নেবেন এখান থেকে ভাই আপনারা অর্ধেক দামে নিয়ে যাবেন এই প্রোডাক্টটি ভাই। ইজনিকের ভিতরে জি ভাই।
মানে গ্যারান্টি সহকারে কিন্তু প্রোডাক্টের এখানে প্রাইস বলা হচ্ছে না, কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে।
আরে যে ভাই স্লিপসের কাজটা দেখেন, স্লিপসেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন দেখেন, খুবই অসাধারণ ভাই। দেখেন এই যে ইজনিকের ভিতরে এগুলো আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন ভাই।
ব্যাক সাইড দেখান তো ভাই একটু আমাদেরকে এটা।
ব্যাক সাইড দেখেন ভাই,
এটা কিন্তু ব্যাক সাইডে ভিউয়ার্স কিন্তু অনেক সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ডিটেলিং ওয়ার্ক, সিপলে এমব্রয়ডারি এবং খুব সুন্দর মাল্টি সুতা দ্বারা কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল পাকিস্তানি ভাই।
আর নিচের প্যানেলটা কিন্তু বেশি ইউনিক, ঠিক আছে।
জি দুপাট্টা তো ভাই আরো সুন্দর ভাই, দুপাট্টা আর কি দেখো দেখেন ভাই, দুপাট্টা ভাই রংধনুর মতো ভাই দেখেন, খুবই অসাধারণ ভাই, ফ্লাওয়ার প্রিন্ট করা ভাই দেখেন, তো দেখেন ভাই খুবই সুন্দর ভাই।
দুপাট্টা দেখান তো ভাই আমাদেরকে। দেখেন ভিউয়ার্স কি সুন্দর সাইজ তো দেখেন, এখানে কিন্তু আড়াই হাত বহরের বেশি হবে এবং লেন্থ হচ্ছে পাঁচ হাত। দেখেন এরপর আমরা কি কালেকশন দেখবো মোবারক ভাই?
এতক্ষণ ভাই এতদিন তো আপনাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি দেখানো হয়েছে, এখন আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদের জন্য এই কালেকশনটি রয়েছে।
অল্প পুঁজি বলতে কত ভাই?
অল্প পুঁজি বলতে ভাই কি তিরিশ চল্লিশ হাজার টাকা? না ভাই একদমই না। আপনারা চার ডিজিটের প্যাটার্ন দিয়ে ভাই করতে পারবেন, মাত্র পনেরোশো টাকায় আপনারা ব্যবসা শুরু করতে পারবেন এখানে। যার
মানে পনেরোশো টাকা দিয়ে কি ব্যবসা করা সম্ভব আসলেই?
জি ভাই সম্ভব ভাই, আপনি দুই পিস নিয়ে ভাই আগান। এই দেখেন ভাই কালেকশন দেখেন, খুবই সুন্দর ভাই দেখেন।
এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের একটি প্রিন্টের কালেকশন।
জি ভাই, আর এর দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের কালেকশনগুলো ভাই মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে আমরা এখানে স্টার্টিং করেছি ভাই।
ভাই প্রিন্টের কালেকশন আপনাদের এখানে কত থেকে শুরু হয় ভাই? মানে আমি কি চাইলে লালটা পাঁচশো তিরিশ টাকা দিয়ে নিতে পারবো?
ভাই আমি তো ভাই বলছি আমাদের কোয়ালিটি শুরু হয়েছে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে, তাই বলে আমার হাতের প্রোডাক্টের দামে বলেছি না ভাই, এমনটা না। আপনারা কোয়ালিটি পেয়েছেন মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে। আর এই দোপাট্টা দেখেন ভাই, শিফন না ভাই, এগুলা আপনারা একবারে এক মুঠে ভাই ওনাটা পেয়ে যাচ্ছেন ভাই, খুবই সুন্দর।
এক মুঠে চলে আসবে। দেখেন
যারা এতদিন ভাবছেন ব্যবসা করতে পারবেন কি না, তাদের জন্য আলী ভাই বিশেষ সুযোগ দিয়েছে, আপনারা মাত্র পনেরোশো টাকায় ব্যবসা শুরু করতে পারবেন ভাই। দেখেন ভাই রাং পাসান ব্র্যান্ডের এটা ভাই খুবই সুন্দর ভাই, অসাধারণ ভাই।
দেখেন ভিউয়ার্স, রং পাসান কি সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে।
খুব সুন্দর। আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা ভাই শিফন ওড়না ভাই।
ভিউয়ার্স, নেক্সট কালেকশন দেখতেছি আমরা, দুপাট্টাটি দেখতে পারবেন ভিউয়ার্স, দেখেন ও মাই গড কি সুন্দর, এটা কিন্তু এক মুষ্টিতে চলে আসবে ভিউয়ার্স, এত সফট হবে দেখেন।
এই যে ভাই দেখেন দুপাট্টা দেখেন আরো অসাধারণ ভাই, এক মুষ্টিতে ভাই দেখেন ভাই, দেখিয়ে দে ভাই, দেখেন ভাই, এই যে ভাই এক মুষ্টিতে ভাই আপনারা পেয়ে যাচ্ছেন ভাই। আর এগুলো প্রাইস ভাই, ভাই নেক্সট কালেকশন ভাই সুতি ওড়নার ভিতরে ভাই দেখেন ভাই, এই জি ভাই কটন ওড়না ভাই, তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন ভাই, এগুলা প্রাইস ভাই এগুলা।
নেক্সট কালেকশন কি দেখাচ্ছেন ভাই? কটন না, তাই নাকি ভাই? এটা কিন্তু রয়েছে তাওয়াক্কাল ফেস্টিভ্যাল, অনেক সুন্দর প্রিন্টের কালেকশন দেখতে পাবেন।
এতক্ষণ আপনাদের দেখানো হয়েছে প্রিন্টের কালেকশন, এখন আমরা দেখাবো প্রিমিয়াম কিছু এক্সক্লুসিভ কালেকশন বিটসের প্রোডাক্ট। দেখেন ভাই এগুলা দেখেন অল ওভার বডিতে ভাই কাজ করা পাথরের, দেখেন খুবই সুন্দর ভাই।
এখানে বিডস, স্টোন, পার্ল এবং মিররের ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই, আরে জি ভাই,
তারপর হাতের নাগালে রিজনেবল প্রাইস, ঠিক আছে? অনেক সুন্দর কালেকশন দেখতে পারবেন ভিউয়ার্স। নেক্সট আমরা দেখতেছি দুপাট্টা, ও মাই গড কি সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে শুরু শুরু ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আলিবা বিশেষ সুযোগ দিয়েছে, আপনারা হাতে নাগালে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র চার ডিজিটের প্যাটার্ন দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় ব্যবসার সুযোগ দিয়েছে আমাদের ফেমাস সিল্কের আলী ভাই। দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, ও মাই গড কালেকশন ভাই দেখেন।
এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
জি ভাই, আর একটা দোকান সাজাতে যা যা প্রোডাক্ট প্রয়োজন আমাদের ফেমাস সিল্কের সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এক,
একই ছাদের নিচে বসে আপনারা দোকান সাজাতে যা যা দরকার আপনারা সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। অন্যটা দেখেন ভাই খুবই সুন্দর
এক হিসাবে এতটুকু বলবো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওতে দেখতেছেন তারা তো অবশ্যই আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ভিডিও আগে দেখেছেন আপনারা।
দেখেন ভাই। জি ভাই,
এতটুকু বলবো যে যারা ব্যবসা শুরু করতেছেন নতুন, দুই চার লাখ পাঁচ লাখ টাকার যদি মাল নিতে ইচ্ছুক, তাহলে সমস্ত জায়গায় কিন্তু যাচাই বাছাই করে, সমস্ত জায়গায় যাচাই বাছাই করে কিন্তু আপনারা আমাদের দামগুলা জেনে আমাদের কাছ থেকে যদি চার পাঁচ লাখ টাকার প্রোডাক্ট কিনেন, তাহলে ইনশাআল্লাহ এতটুকু বলতে পারবো আপনারা কমপক্ষে আশি থেকে এক লাখ হতে পারে অথবা এক লাখ বিশ হাজার টাকাও কিন্তু সেভ হতে পারে আপনি, ঠিক আছে?
এই যে ভাই, জি ভাই দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ভাই জিরো এম দেখেন ভাই সিকোয়েন্সের কাজ করে আর মিনি কাটন করে।
এটা কিন্তু আমাদের ভাইরাল প্রোডাক্টের মধ্যে একটা অনেক সুন্দর
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের জিলবারি ব্র্যান্ডের ভাই, এগুলো অনলাইনে একবারে হিট প্রোডাক্ট ভাই, এগুলো নিলে আপনারা অনেক প্রফিট করতে পারবেন ভাই। দেখেন ভাই প্রোডাক্টটা দেখেন খুবই, জি ভাই একবারে exclusive।
মোস্ট এক্সপেন্সিভ প্রোডাক্ট দেখেন,
আর এগুলো চারটা কালার করে আমাদের একটা সেট করা হয়েছে, নিতে হলে আপনাদের অবশ্যই চারটা কালারই নিতে হবে, আমরা সেট সেট ওয়াইজ নিতে হবে, আমরা সেট ভেঙে কোনোটাই বেশি না।
সেট ওয়াইজ নিতে হবে, তাই নাকি ভাই?
দেখেন ভাই ওনাটা দেখেন ভাই খুবই সুন্দর ভাই। আরেকটা ভাই হিট প্রোডাক্ট দেখাতে যাচ্ছি ভাই, দেখেন ভাই এই যে ভাই দেখেন জি ভাই তারার মধ্যে একবার ভাই ঝলমল করছে ভাই, দেখেন ভাই।
এটা অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে আসিম জোফা, দেখেন
আর এগুলা প্রাইস দেখেন ভাই, নেকের কাজ দেখেন খুবই অসাধারণ, প্রাইস একবারে রিজনেবল প্রাইস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, আপনারা ভিডিও কলে ভাই ভিডিও কলের মাধ্যমে আপনারগুলো প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন। আর এখানে সর্বনিম্ন ভাই আপনাদের দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। এই যে ভাই দেখেন ভাই এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, এই যে ভাই ভি শেপ দেখেন, বডিতে ভি শেপ আছে, এই যে নেক দেখেন খুবই অসাধারণ ভাই।
অনেক সুন্দর হিসেবে প্রিন্ট,
আর দেখেন ওড়নাটা দেখেন ভাই আরো সুন্দর ভাই কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্স, জি ভাই দেখেন এই যে।
অন্য কিন্তু একটা পাত্তা ডিজাইন রয়েছে অনেক সুন্দর, এবং ওয়ার্কটা দেখেন কি সুন্দর নিখুঁত।
আর যারা অনলাইনে ভাই আমাদের ভিডিও আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করবেন, এগুলো আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো রয়েছে।
আর এগুলো কিন্তু
আর এগুলো সেট মাত্র দুইটা কালার করে আপনারা নিয়ে মাত্র দুই পিস, জি ভাই আপনারা দুই পিস।
মানে আমি কি চাইলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো এই কালেকশনগুলো?
আর ভাই প্রাইস একবার হাতের নাগালে মাত্র আপনারা পনেরোশো টাকা দিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন, শুরু করতে পারবেন।
মানে ওই কালেকশনগুলোর মধ্যে এগুলোই পড়ে, তাই নাকি ভাই?
জি ভাই এগুলো পরে ভাই
নেক্সট কালেকশন আমরা কি দেখবো ভাই? আগানুর না, এটা হচ্ছে রেলসা ভিউয়ার্স, অনেক সুন্দর।
আগানুর, আগানুর ব্র্যান্ডের ভাই রেলসা, রেলসা এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন খুবই অসাধারণ ভাই, ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন।
দেখেন পাকিস্তানি বিভিন্ন নাম দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে। এগুলো কিন্তু পাকিস্তানের যমজ ভাই, কিন্তু তৈরি হচ্ছে আলী ভাই নিজস্ব কারখানায়, নিজস্ব মিলে।
আর যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পছন্দ অনুযায়ী স্ক্রিনশট পাঠাবেন, তারপর আপনাদেরকে নিজে জি ভাই চয়েস করে নিতে হবে।
চয়েস করে করে নিতে পারবেন আর কি।
জি ভাই ঠিকানা তো ভাই আমাদের অত্যন্ত সহজ ভাই, প্রত্যেক ভিডিওতে বলা হয়, তারপরেও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আমাদের ভাইরাল বড় মসজিদের দক্ষিণ পাশে আপনারা আসলে আমাদের শপটি ভিজিট করতে পারবেন।